আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, একটা ভিডিও ফুটেজ ফুটেজ দেখলেন। এই ভিডিও ফুটেজটা দেখে অনেকে অনেক মন্তব্য করেছে, এক একজনের এক এক মত, এক একজনের এক এক বিশ্লেষণ। তা আসলে কে কি বলতে চাইছে বা কে কি বলছে বা কার কি বিশ্লেষণ, সেটা আসলে আমি উদ্দেশ্য করে কিছু বলবো না। তবে আমার বিশ্লেষণ বা আমার মতামত যেটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। যে আপনারা দেখতেছেন কিছু পুলিশ ভাই তাদের তাকে হুজুরকে গিয়ে অতর্কিত মায়ের বাড়ি টাড়ি মারল অনেকক্ষণ যাবত, কিন্তু ছেলেটা মাদ্রাসার ছাত্র অবশ্যই হবে। ওই বাড়ির প্রতিবাদটা সে এইভাবে করলো যে আসলে যে আপনারা অন্যায়ভাবে মারধর করতেছেন, এটাকে সে এইভাবে গ্রহণ করলো যে আসলে আপনারা জুলুম করতেছেন। আর সে ওইটার এরকম ভাবে প্রতিবাদ করলো, সে ওখানে দাঁড়িয়েই রইলো, দাঁড়িয়ে রইলো, আসলে সে সরলো না। সে কি বুঝাইলো যে আপনারা যতই জুলুম করেন না কেন তাতে কিছু যায় আসে না, আল্লাহ তাআলার উপর একজন আসেনি। আর এদিকে একটা যেহেতু কথা আছে, আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে মৃত্যুবরণ করতে হবে। তো মুসলমান জন্মিয়েছে শাহাদাত বরণ করার জন্য, এটা মৌত নিয়ে মুসলমান ভয় পায় না। মৌত নিয়ে মুসলমান ভয় পায় না কেন? কারণ জানে এই অবস্থায়, আন্দোলন অবস্থায় ইসলামের জন্য যদি কেউ জীবন দিতে পারে সে শহীদ, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সেজন্য মুসলাম মুসলমান ভয় পায় না মৃত্যুকে। কিন্তু একটা দেখার বিষয় আসলে যে আমরা ইদানিং দেখতেছি, অনেক ভিডিও ফুটেজ দেখতেছি, ভিডিও ফুটেজ দেখার দ্বারাই বোঝা যায় কিছু কিছু পুলিশ হ্যাঁ আছে এরকম যে ইনসাফ চিন্তা করে, বিবেক চিন্তা করে বা বিবেচনা করে বা আইন চিন্তা করে। আর কিছু কিছু পুলিশ আছে, ওই পুলিশ রূপী পশু আছে কিছু কিছু, যে তারা আসলে এটা চিন্তা করে না, তারা তাদের হিংসাত্মক মনোভাব প্রকাশ করে, তারা তাদের হিংসা প্রকাশ করে, তারা তাদের আক্রোশ মিটায়, তারা তাদের শক্তি খাটায়, তাদের ক্ষমতা নিয়ে তারা মানুষের উপরে জুলুম দেখায়, জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে। এগুলো আসলে কি সঠিক না বেঠিক, এটা আপনি অনেক সময় দেখলেই বুঝবেন। যেমন ইদানিং যে যেই ভিডিওগুলো দেখতেছি, আপনারা দেখলে বুঝবেন যে একটা লোককে সে রাস্তায় যাইতেছে, তাকে ধরে অনেক মারধর, ছাত্র যেটাতে করলো করলোই, ছাত্রদের যে মারধর করলো, তারপর আরো কিছু ফুটেজ দেখতেছি রাস্তাতে যাইতেছে, তাকেও একদম একজনকে বাড়ি মারছে, দুইটা বাড়িটা সরাই দিছে না তা না, একজনকে বাড়ি দিছে, আরেকজনে গেছে, এমন করতে করতে যেই কয়জন গেছে সবাই অনেকগুলো করে বাড়ি দিছে। এটা দ্বারা কি বোঝা প্রমাণিত হয়? এটা দ্বারা প্রমাণিত হয় যে কষ, জিদ, ক্ষোভ, যে ওদেরকে তোদেরকে পাইলে শেষ করে দিব, পিছিয়ে ফেলবো। এটা তো আসলে কারা এরকম মনোমানসিকতা পোষণ করে আমি জানি না। আমার মনে হয় আমাদের বাংলাদেশি পুলিশ হইতে পারে না, আমাদের মুসলমান পুলিশ হইতে পারে না, কারণ তাদের কথায় ভাষায় কিছু কিছু বোঝা যায় যারা আমাদের দেশের না। তাহলে এরা দেশের না, তাহলে এরা কারা? আমার মনে হয় এরকম। বা এরকম কোনো আইন আছে কিনা আমার জানা নাই যে একজনকে ধরলে সবাই মিল্লা পিটাবে, এরকম কোন আইন আছে কিনা আমার জানা নাই। আমি জানি যে তাদেরকে তো অন্যায় পাইলে না পিটাবে বা শাসন করবে, তারা অন্যায় পাইলে ধরে নিয়ে যাবে, এটাই তো। আর আপনি যদি মিছিল আন্দোলন ছত্রভঙ্গ করতে চান তাহলে এরকম সিস্টেম তো দেখি নাই, আমরাও তো দেখি কম বেশি বাহিরে যেই নীতিমালাগুলো চলে বা বাহিরে যেরকম ভাবে ছত্রভঙ্গ করে, এটাও তো একটা ইয়া আছে, বা আগে যে ছিল আইন ওরকমই তো নিয়মাবলী যে আসলে ছত্রভঙ্গ করার জন্য অনেক হয়তোবা ইয়া করতে হয়, মায়ের ছাড়াও অনেক কৌশল আছে অবলম্বন করতে হয়, ঠিক আছে। কিন্তু ইদানিং যেই আচরণগুলো হইতেছে এগুলো দ্বারা বোঝাই যাইতেছে আসলে দেশকে আরো উশৃঙ্খলার দিকে নিয়ে যাওয়ার জন্য, মানুষ জনগণকে আরো উশৃঙ্খল বানানোর জন্য, দেশকে গরম করার জন্য, যাতে রাজনীতি রাজনীতিকে নষ্ট করার জন্য এবং নির্বাচনকে মূলত ধ্বংস করার জন্য, এরকমই হয়তো বা আমার মনে হয় এটাই। তো আসলে এগুলা কারা করতেছে বা কাদের মন মানসিকতা এরকম যে মানুষ দেখলেই আহ জানোয়ারের মতো হামলা শুরু করে দেয়, একজনে না দশ জনে না পনেরো জন ঝাঁপায়া পড়ে। আরে ভাই ঝাঁপায়া পড়ছেন ঠিক আছে, একটা মারছেন সরে যান, আরেকটা আরেকজন একটা সরে, কিন্তু আপনারা মারতেই থাকেন মারতেই থাকেন। তো এইটা আর ওই যে কিছুদিন আগে যে একটা সন্ত্রাসী, আহ কিছু সন্ত্রাসী যে আহ আপনার এক ভাইকে, ব্যবসায়ী ভাইকে সোহাগ নামে ওকে যে পাথর মেরে মারলো, ওরকমই তো দেখা যাইতেছে। কারণটা কি? তাই মনে করি যে আসলে এই কিছু পুলিশ প্রশাসনের ভিতরে আছে যারা প্রশাসনকে কলঙ্কিত করার জন্য বা এই পোশাকটাকে কুলসিত করার জন্য বা বদনাম করার জন্য এরকম কিছু আচরণ করে থাকে আমার মনে হয়, কারণ আইন তো এরকম না। তাহলে কিছু কিছু ক্ষেত্রে তো দেখা যায় মাশাআল্লাহ কত সুন্দর আচরণ করতেছে প্রশাসনের লোক, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এরকম আচরণ করতেছে যে আসলে এগুলো হিসাবের মধ্যে ধরা যায় না। তো যাক, যাই হোক, আমি সর্বোপরি বলবো যে আসলে যারা প্রশাসনের লোক আছেন তারা তো অবশ্যই আপনারা দেখলেই তো চিনেন বা বোঝেন। আমি আগে যখন জিজ্ঞাসা করতাম, আমার সাথে যাদের সাথে সম্পর্ক আছে জিজ্ঞাসা করতাম, আপনারা শত্রু দেখলে বা আহ চোর দেখলে বা সন্ত্রাসী দেখলে বা অন্যায়কারী দেখলে আপনারা বোঝেন কিভাবে? তখন ওনারা বলে যে আমরা চেহারা দেখলে কম বেশি বুঝি, আমরা চেহারা দেখলে আইডিয়া করে ফেলি, বাকিটা তার কার্যক্রমে প্রকাশ পেয়ে যায়। হ্যাঁ, এটাই বাস্তব। আপনার যেহেতু আইনের লোক, অবশ্যই আপনারা দেখলেও তো চিনেন। তো যখন এরকম হয়ে যায় রাস্তাঘাটে, এরকম হওয়াটাই স্বাভাবিক। আমি ওরকম একদিন পরে গেছিলাম, কিন্তু ভাগ্যওয়ালা মায়ের পরে নাই। আমি ওরকম একদিন রাস্তায় যাইতেছি, মিছিলের মধ্যে গন্ডগোল লেগেছে, কারণ আমি দৌড় দিলে তো আরেক মুসিবত, পারি নাই। কিন্তু আমার সামনে আসলেও কিন্তু আমাকে আর কিছু বলে নাই, কারণ আমাকে দেখে বলছে না আপনি কওমি মাদ্রাসার ছাত্র। হ্যাঁ, তখন কওমি মাদ্রাসা শুনলেও অনেক মানুষ ইজ্জত করতো এমনিতেই। কিন্তু ইদানিং এই বিগত পনেরো ষোলো সতেরো বছর যাবত এরকম হয়ে গেছে যে কওমি মাদ্রাসা ইসলাম শুনলেই তাদের কেমন জানি মেজাজ উগ্র হয়ে যায়, এরকম হয়ে গেছে। কিন্তু পনেরো ষোলো বছর আগে, সতেরো বছর আগেও তো কওমি মাদ্রাসা শুনলে ওদেরকে কিছুই বলতো না, যত মিছিলে হোক যাই হোক এটা বলতো না, বলতো যে না তোমরা অন্যায় করতে পারো না, তোমাদের অন্যায় হয় না। তাই বললাম কেমনে বোঝেন, কিভাবে বোঝেন? তারপরে চেহারা দেখলেই বোঝা যায়। তো এখনো তো সেই প্রশাসনের লোক আছেন যে যারা চেহারা দেখলেও বোঝেন যে আসলে অন্যায়কারী না, তাহলে আপনারা অন্যায় হইতে দেওয়া তো এরা প্রশাসনের উপরেই বদনামটা আসে। তা আমি আশা করবো আসলে এই জিনিসগুলো আসলে যারা উপযুক্ত কর্মকর্তা আছেন তাদের কাছে যদি এই ভিডিও যায় তাহলে অবশ্যই তারা এই জিনিসগুলা খেয়াল করবেন, এটাই আশা করি।